নমস্কার বন্ধুরা, homecook tanuja রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পুঁই মিচুরি ভাজা। এর জন্য আমি নিয়েছি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি ছোট ছোট করে, আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর পুঁই মিচুরিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা, আর একটু পাঁচফোড়ন দিলাম। তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচানো আলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি পুঁই মিচুরিগুলো দিয়ে দিলাম। এই রান্নাটি দেখতে যেরকম সুন্দর লাগে, খেতেও খুব সুস্বাদু। আপনারা করবেন, করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
এবার আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, রঙটা কত সুন্দর হয়েছে। আমি এতে কোনো হলুদ দিইনি, হলুদটা দিলে কালারটা অন্যরকম হয়ে যেত। এবার আমি লঙ্কা কটা, কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। আর আমি সামান্য চিনি দেব, আপনারা এটা স্কিপও করতে পারেন। আমি সামান্য চিনি দিয়ে দিলাম। আমি আরও 3 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। আমার 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটি কত সুন্দর লাগছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার রান্নাটি হয়ে গেছে। ভাতের সঙ্গে একটু মেখে খেয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন ভাতটা একদম লাল হয়ে গেছে, কত সুন্দর লাগছে ভাতটা। আমি একটু খেয়ে দেখি। আর খেতেও খুব সুস্বাদু। আমি যেভাবে করলাম আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, পুঁই মুচুরির এই রেসিপিটি যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।